আলহামদুলিল্লাহ, দীর্ঘ 8 বছর পরে এবার আমি আচার বানাবো মন মতো। হয়তোবা আপনারা ভাবছেন কেন এই কথাটা বললাম, তাহলে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আর আসসালামু আলাইকুম, আমি ফারহানা কামাল ব্লগ থেকে আপনাদেরই বোন ফারহানা। তো এই যে সকালটা শুরু করলাম আম দিয়ে, কারণ সকালের নাস্তা আস্তা বানিয়ে অলরেডি শেষ খাওয়া দাওয়া। এখন শুরু করেছি আম বানানো, মানে আমের আচার বানাবো। তো আজকে আমি দুই রকমের আম বানাবো, কারণ আমি আমার ফার্স্টে যে আপনাদেরকে বলেছি আমি 8 বছর আমি পরে নিজের মন মতো এখন এই বছরটা আম বানাবো, আমের আচার। কারণ হচ্ছে আমি আগের যে বাসায় ছিলাম সে বাসাটাতে কোনো রোদ ছিল না, আলো বাতাস ছিল না, সেজন্য আমি রোদের অভাবে অনেক সময় অনেক আমের আচার মন চাইলেও দিতে পারতাম না। অনেক রোদ কম ছিল, মানে কম ছিল বলতে আমার বারান্দায় টোটালি রোদ আসতো না, কিন্তু আমার ছাদে দিতে পারতাম, কিন্তু ছাদে দিলে আবার খেয়ে ফেলতো, কে খেত সেটাও জানতাম না। তো যাই হোক, এখন এই যে আমার পছন্দের একটা আচার, যেটা আচার এটা না বানালেও না, এই আচারটা আসলে আমি প্রত্যেক বছরই একটু একটু করে বানাই, কারণ এই আচারটা হচ্ছে খিচুড়ি, বিরিয়ানি এসবের সাথে, গরুর মাংস এগুলোর সাথে অনেক ভালো লাগে। আপনার মানে একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতটাই মজা। তো এখানে হচ্ছে আমি আমটা কুচি নিয়েছি, আর হচ্ছে আস্ত রসুন দিয়েছি, হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আর একটু গুঁড়ো মরিচ দেবো, দিয়ে একটু মাখিয়ে যা শুধু আমের মানে পানির যে অংশটা, আমের পানি যেটা বের হয় লবণ মাখানোর পরে, সেই পানিটা আমি ভালো করে শুকিয়ে নেব। আমি আমটা এত বেশি শুকাবো না, যা শুধু পানিটা আমি যা সরিয়ে নেব আর কি আম থেকে। তো আমি এক রোদেই দেব আমটাকে। তো এই যে আমার, এই যে দেখেছেন বারান্দায় কি পরিমাণ রোদ, মাশাআল্লাহ, আমার আসলে মন মতো আমার আচারগুলো হচ্ছে। তো এই দেখি আজকে তো শুরু মাত্র আমের আচার দেওয়া, তো আজকে দুই ধরনের আচারই বানাবো। তো এই যে এই আমটা দেখছেন, ওই যে ওই বারান্দায়, সেটা হচ্ছে মিষ্টি আচার বানাবো। এই যে চলেন আপনাদেরকে দেখা। আর এদিক দিয়ে তো আমার মেয়েরা বসে বসে টিভি দেখতেছে আর বড়টা পড়তেছে। আর এই যে এই সেই আচার, এটাকে আমি 2 দিন রোদ দিয়েছি, তো এটাও বানিয়ে ফেলবো আজকে। এটা হচ্ছে ঝাল মিষ্টি টক আচারটা বানাবো। এই আচারটা আপনাদের ভাইয়া খুব পছন্দ করে, আর মেয়েরা পছন্দ করে কাশ্মীরি যে আচার, সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ একদিন শেয়ার করব। এরপরে হচ্ছে এদিক দিয়ে রান্নাও চড়িয়ে দিয়েছি। ভাই, মেয়ে বলে কথা, মা বলে কথা, স্ত্রী বলে কথা, সব কিছুই খেয়াল রাখতে হয়। আর এই যে পাঁচফোড়ন, আমি রাঁধুনি গুঁড়ো মশলাটাই ইউজ করি বেশি, আমার কাছে ভালো লাগে। ওরা মনে হয় যেন প্রপারলি সব কিছু দেয়। আর এদিক দিয়ে আমি হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করতেছি। আর এই যে রাঁধুনি মশলাটা, মানে পাঁচফোড়নটা আমি দুই ধরনের করব। একটা হচ্ছে বাটা দিয়ে বাটা করব, মানে পিষবো আর ইয়ে দিয়ে, পানি দিয়ে ইয়ে করবো। আরেকটা হচ্ছে এই যে টেলে নিয়েছি, এটার গুঁড়ো করব। তো এই যে আপনাদের ভাইয়া, আসলে স্বামী হচ্ছে আসলে প্রত্যেকটা নারীর হচ্ছে সম্পদ, আমি মনে করি সবচেয়ে বড় সম্পদ। আমরা যদি এই স্বামীটাকে যদি গাছে, মানে টাকার গাছ না ভেবে বট গাছ ভাবি না, তাহলে সত্যি নিজের মন মতো ছায়াটা পাবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাই আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। সব সময় ও যখনই সুযোগ সুবিধা পায়, যখনই সময় পায়, আমাকে মানে হাসায় বা আমার সব প্রত্যেকটা কাজে হেল্প করে। তো এই যে আজকে আপনাদের ভাইয়া বাসায়, এই জন্য উনিও আমাকে হেল্প করে দিচ্ছে, মশলাগুলো ব্লেন্ডার করে দিচ্ছে, কারণ দেখতেছে আমি সব কিছু মিলিয়ে আসলে গুলিয়ে যাচ্ছিলাম। তো এইখানে হচ্ছে আমি গরম মশলা দিচ্ছি 2 চামচ, আর হচ্ছে গুঁড়ো মশলাটাতে, মানে আমি যেটাকে টেলে নিয়েছি পাঁচফোড়ন, আর হচ্ছে জিরে দিয়ে দিয়েছি 2 চামচ। এগুলা হচ্ছে গুঁড়া যে পাঁচফোড়নটা আর কি, যেটার সাথে মশলা অ্যাড করেছি। আর এটা হচ্ছে এই যে রসুন, শুকনো মরিচ আর পাঁচফোড়ন, এটাকে আমি পেস্ট করে নেব পানি দিয়ে, কারণ এটার স্বাদ আলাদা, ওইটার স্বাদ আলাদা, এটার ফ্লেভার একরকম, ওইটার ফ্লেভার একরকম। তো আমি দুই ধরনেরই আর পাঁচফোড়ন এনে দুই ধরনেরই করে রাখি, যেটা যেই আচারে ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া অলরেডি ব্লেন্ডার করে দিয়েছে। এদিক দিয়ে আমার রান্নাবান্না অলরেডি শেষ, আর আমার আচার বানানো এখন শুরু হবে। আর ওই যে গুঁড়োটা, সেটা এখন বের করে ঠান্ডা করতে দিয়েছি, যেহেতু আমি ব্লেন্ডার করেছি, ব্লেন্ডারে একটা আলাদা গরম থাকে। এই যে দেখেছেন, পেস্টটাও হয়ে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখানে হচ্ছে ওই যে মিষ্টি আচারটা বসিয়ে দেব, যেটা মিষ্টি আচার বানাবো, ঝাল মিষ্টি টক যে আচারটা বানাবো। এই আচারটা আপনি সচরাচর যখন তখন বাচ্চারা কান্না করলে আপনি বাচ্চাদের হাতে দিলে বাস কান্না থামে যায়। তো আমি ফার্স্টে হচ্ছে তেলটাকে গরম করে নিলাম, সরিষার তেলটাকে হালকা গরম করে হচ্ছে আমি আগে আমটা ঢেলে দেবো। এখানেও কিন্তু আপনাদের ভাইয়া আমাকে সহযোগিতা করতেছে, আপনাদের ভাইয়া ঢেলে দিচ্ছে। আসলে স্বামী আসলে শুধু টাকা পয়সা দিয়ে যে মেয়েরা সুখ পায় তার কিন্তু না, আসল সুখ হচ্ছে তার স্বামীর বন্ডিং, তার ভালোবাসা এবং তার এই যে এভাবে করে সহযোগিতা। প্রত্যেকটা মেয়ে চায় তার হাজব্যান্ড তার কাছাকাছি থাকুক, সবসময় তাকে দেখে শুনে রাখুক। এটাই হচ্ছে মেয়েদের সবচেয়ে ভালো মেয়েদের আর কি। তো আমি আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই, আমি তার সাথে সংসারের জীবন আজকে 18 বছর শেষ, এভাবেই আমাদের প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত যায়। তো যাই হোক, আমি একে একে সব পাঁচফোড়ন, চিনি, তারপরে হচ্ছে আমার লবণ, হলুদ, মরিচ, যে যেটা যেটা প্রয়োজন আচারের জন্য, এই যে একে একে আমি সব দিয়ে দিচ্ছি। আর পাঁচফোড়ন বাটাটা দিয়েছি প্রথমে, দেখেছেন তো, আর হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, মরিচ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি ওই যে গুঁড়া মশলাটা যেটা করেছি পাঁচফোড়নে সেটা দিয়েছি। আসলে দুইটা দুইটার ফ্লেভার থাকে, কারণ ওখানে হচ্ছে আমি গরম মশলা জিরাও অ্যাড করেছি, যে গরম মশলাটা পাঁচফোড়নে থাকে না, ওই জন্যই গুঁড়া মশলাটা আমি আলাদা করে নিই। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এরপরে হালকাভাবে ভিনেগার দিয়ে দিবেন। ভিনেগারটা হালকা দিলে কি আপনি আর ফ্রিজে রাখতে হবে না আচার, আপনি বছরকে বছর বাইরে রেখে আপনি রাখতে পারবেন, আচারে কিচ্ছু হবে না। তো এই যে আমি অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নেব। তো এটা প্রায় আমার আচারটা করা শেষ। আর এখানে আস্ত রসুন দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া আচারে আস্ত রসুনটা খুবই পছন্দ করে। ও আস্ত রসুনটা সবসময় ভাতের সাথে খেতে পছন্দ করে, আমি গরুর মাংসের সাথেও দিই। আর ওই যে বলেছি আমার পছন্দের আচার, সেটা হচ্ছে এই যে এটার সাথে হচ্ছে আমি বাটা পাঁচফোড়ন, ওই যে গরম মশলাটা বানিয়েছি পাঁচফোড়নে, সেটাও দিয়েছি। তারপর হচ্ছে এই যে তেলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি এখানে। তো এইখানে তেলটা গরম করে ওই মশলার মধ্যে দিয়ে দেব। আমি এই যে ঝাল আচারটা যেটা বলেছি, এটা কিন্তু আমি ভাজবো না। এটা বিশ্বাস করেন আপনি শুধু মাখানোর পরেই খেতে মন চাইবে অনেকগুলো। আর এখানে লবণ, মরিচ, হলুদ যা যা দেওয়ার তো সব দিয়ে দিয়েছি, বেশি আসলে কিছু না। আর চিনি আমি দেবো না এখানে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ টক ঝাল, মিষ্টি হবে না, টক ঝাল লবণ হবে আর কি। তো এই যে এরপরে হচ্ছে ওই যে গরম গরম তেলের উপরে সাথে সাথে দিয়ে দিতে হবে, মশলাটা প্রপারলি যেন ঢুকে। তো এই যে গরম গরম তেলের উপরে আমি এটা এখন ছেড়ে দিয়েছি। তো এই যে এখন এটাও আমি ভালো করে এটা পেস্ট করে নেবেন, মানে তেলগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেবেন। তারপরে এটার মধ্যে আবারও এক ইয়া তেল দিয়ে দিবেন, সেটা হচ্ছে এমনি ইয়া ছাড়া, শুকনা মরিচকে ভেজে এরপরে হচ্ছে এখানে আবার ডুবো তেলের মধ্যে রাখতে হবে। এই আচারটা আপনি ওই যে আগের আচার মতো, এখানে কিন্তু ভিনেগার দিতে হবে না, অটোমেটিকলি এই আচারটা অনেক দিন থাকবে। তো এখানে এই যে দেখেছেন শুকনা মরিচ দিয়ে আমি আবারও তেল গরম করেছি। আমি এখানে এই যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এই যে যত আপনি তেল দিবেন ততই হচ্ছে আচারটা আপনার ভালো থাকবে। তো আর তেলটা অবশ্যই গরম করে ঢালবেন, যেন আচারটা মানে ইয়াটা মশলাটা একটু ভালো করে প্রপারলি ইয়া হয়। আর আগেরও একটু ছিল আচার, সেটা আমি ঢেলে দিয়েছি এখানে, যদিও আমি এখানে ভিডিও করতে পারিনি। তো এভাবে হচ্ছে আপনি মাখিয়ে এক রোদ দিয়ে দিবেন, মানে এক রোদ বলতে আপনি আধা ঘন্টা 1 ঘন্টা রোদে রাখবেন।